সেই তিনজন। বিস্তারিত থাকছে সম্পূর্ণ সংবাদে। যারা এখনও ভিডিওতে লাইক দেননি, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফরিদপুরে জীবন্ত রাসেল ভাইপার সাপ ধরে বন বিভাগে জমা দেওয়ার পর আওয়ামী লীগের নেতা পুরস্কার ঘোষিত পুরস্কার অর্থ পেলেন সেই তিনজন। মঙ্গলবার পঁচিশে জুন দুপুর ফরিদপুর জেলা আওয়ামী লীগের কার্যালয়ে তিন ব্যক্তির হাতে পুরস্কারের অর্থ চেক তুলে দেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহী ইশতিয়াক আরিফ। পুরস্কার পাওয়া ব্যক্তিরা হলেন ফরিদপুরের সদর রেজাউল করিম, আসাদ শেখ ও শাহজাহান খান। পুরস্কার পেয়ে আসাদ শেখ জানান, আমি জেলার আওয়ামী লীগের ঘোষিত পুরস্কারের পঞ্চাশ হাজার টাকা পেয়েছি, এ কথা রাখার জন্য তাদেরকে ধন্যবাদ। এর সত্যতা নিশ্চিত করে যে আওয়ামী লীগের প্রচার সম্পাদক নিজাম জামেন সজব বলেন, মঙ্গলবার দুপুরে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ওই তিন ব্যক্তিকে ডেকে পুরস্কারের টাকার চেক তুলে দেওয়া হয়। এ সময় তিনজনকে আলাদাভাবে পঞ্চাশ হাজার করে মোট দেড় লাখ টাকা চেক প্রদান করা হয়। এ বিষয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহী ইশতিয়াক আরিফ বলেন, আমরা ঘোষণা অনুযায়ী ওই তিন ব্যক্তি পুরস্কার বাবদ পঞ্চাশ হাজার টাকা করে মোট দেড় লক্ষ টাকা প্রদান করেছি। উল্লেখযোগ্য বন্যপ্রাণী সংরক্ষণ আইন উপলক্ষে করে রাসেল ভাইপারের চন্দ্রবোড়া সাপের মেরে আনতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা দিয়েছিল ফরিদপুরের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহী মুক্তার ইশতিয়াক। এ সময় সমালোচনা হয়ে পড়ে দিনে জেলায় আওয়ামী লীগের ঘোষণায় থেকে কিছুটা এসে বিজ্ঞপ্তি দিয়ে জানান, জীবন্ত রাসেল ভাইপার ধরে বন বিভাগে জমা দেওয়া হলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণার পর জীবিত রাসেল ভাইপার ধরার জন্য তেজকোষ শুরু করে যায় ফরিদপুর সদর সহ বিভিন্ন জেলার গ্রামের মানুষরা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং ভিডিওটি বিস্তারিত জানতে চাইলে আরও এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নিন, তাহলে প্রতিনিয়ত আপডেট পেয়ে যাবেন সবার আগে আমাদের কাছ থেকে। পুরস্কার আশায় জীবিত রাসেল ভাইপারকে নিয়ে প্রেস ক্লাবের সামনে কৃষক রিজাউল। জীবিত রাসেল ভাইপার সাপ ধরে নিয়ে যেতে পারলে পুরস্কার পাবেন এই আশার কথাটি রাসেল ভাইপারের সাপের বাচ্চা ধরে রেজাউল করিম এক যুবক শুধু ধরেন নাই, সাপটি নিয়ে তিনি চলে আসেন ফরিদপুর প্রেস ক্লাবে। শনিবার বাইশে জুন রাতে রেজাউল সাপটি নিয়ে প্রেস ক্লাবে আসেন। রেজাউলের বাড়ি শহরতলা আলদিয়া ইউনিয়নের কাদের বাজার এলাকায়। রেজাউলের পেশায় কৃষক হলেও বর্ষা মৌসুমে মাছ ধরার কাজ করেন তিনি। রেজাউল জানান, দুই দিন আগে তিনি একটি রাসেল ভাইপার সাপ মেরেছেন। আজকে বিকালে মাছ ধরতে গিয়ে সাপটি দেখতে পান, তারপর তোয়ালা দিয়ে পেঁচিয়ে সাপটিকে ধরে ফেলেন। এ সময় সাংবাদিকের প্রশ্নের জবাবে।